আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা পরিমাপে ত্রিকোণমিতির উপরে একটি অঙ্ক করার চেষ্টা করব। প্রশ্নটি হলো cos theta equals to 3/4 হলে θ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতগুলো নির্ণয় করো। তো চলো শুরু করি। এখানে দেয়া আছে cos theta equals to 3/4। আমরা শুরুতে একটু এই বিষয়টা লিখে রাখি। দেয়া আছে cos theta equals 3/4। তো cos θ নিয়ে আমরা একটা জিনিস সবাই জানি, সেটা হলো আমরা জানি cos θ সমান হচ্ছে কি ভূমি বাই অতিভুজ, অথবা আমরা বলতে পারি সন্নিহিত বাহু বা ভূমি ডিভাইড হচ্ছে অতিভুজ। একটি সমকোণী ত্রিভুজে তিনটি বিষয় রয়েছে, এই বিষয়টা আমাদের একটু জানার প্রয়োজন, আমরা সবাই এটা জানি, তারপর একটু লিখি। একটা হচ্ছে অতিভুজ, একটা হচ্ছে লম্ব বা আমরা যাকে বলে থাকি বিপরীত বাহু, এবং আরেকটা হচ্ছে সন্নিহিত বাহু। এটা অঙ্কের ভিতরে না, জাস্ট আমি একটু আলাদা করে লিখলাম। সন্নিহিত বাহুকে আমরা ভূমিও বলে থাকি। আচ্ছা, আমাদের প্রশ্নে লেখা আছে θ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতগুলো নির্ণয় করো। ত্রিকোণমিতিক অনুপাতগুলো কি কি আছে আমরা জানি, cos ছাড়া আরও পাঁচটা আছে, মোট হচ্ছে ছয়টা। একটা হচ্ছে সাইন থেটা, একটা হচ্ছে cos থিটাও লিখে রাখি, তারপর আছে cot theta, এরপরে হচ্ছে tan theta, এরপর হচ্ছে কোসেক থিটা, এবং ফাইনালি আরেকটা হচ্ছে sec theta. তো এই বিষয়গুলোর মধ্যে আমাদের শুধুমাত্র cos থিটার মানটা দেয়া আছে। এই বাকিগুলো মান বের করতে গেলে আমাদের যে কাজটা প্রথমে করতে হবে সেটা হচ্ছে একটি সমকোণী ত্রিভুজ আমরা আগে এঁকে ফেলি। এই হচ্ছে আমাদের সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজটাকে আমরা মানে নাম দিতে পারি, একটা হচ্ছে এ, একটা হচ্ছে বি, একটা হচ্ছে সি। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে বি হচ্ছে সমকোণ, ওকে। তো সমকোণের সাথে সংলগ্ন যে বাহুটা আছে, এই যে এটা হচ্ছে ভূমি, এখানে ভূমির মান কত? 3, আর 4 হচ্ছে কি অতিভুজ, কারণ আমরা জানি যে cos θ সমান হচ্ছে ভূমি বাই অতিভুজ। তো ভূমি হচ্ছে 3 আর অতিভুজ হচ্ছে 4। তো প্রথমে আমরা এই যে ত্রিকোণমিতিক অনুপাতগুলো বের করব, তার আগে আমাদেরকে এই যে লম্বর যে মানটা আছে অর্থাৎ এ বির এই মানটা আমাদেরকে বের করতে হবে। তো একটু বর্ণনা লিখি এখানে, যে এখানে এবিসি একটি সমকোণী ত্রিভুজ যেখানে এসি সমান অতিভুজ সমান হচ্ছে 4, তারপর বিসি সমান হচ্ছে ভূমি, আমি আর সন্নিহিত বাহুটা লিখলাম না, জাস্ট ভূমি লিখলাম, সেটা হচ্ছে 3। তো আমাদের লম্ব বের করতে গেলে আমাদের সবচেয়ে জনপ্রিয় একটা সূত্র আছে, সেটা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য। এই উপপাদ্যের মাধ্যমে আমরা দুটি বাহু যদি জানতে পারি ত্রিভুজের, তাহলে চতুর্থ বা তৃতীয় বাহুটাও আমরা জানতে পারবো। তো আমরা এইভাবে লিখতে পারি, পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী, এটাকে আমরা একটু এই পাশে নিয়ে আসি তাহলে একটু দেখতে সুন্দর হবে, অনুযায়ী আমরা জানি সেটা কি? সেটা হচ্ছে যে অতিভুজের বর্গ অর্থাৎ এসি স্কোয়ার সমান হচ্ছে অপর দুই বাহুর বর্গের সমষ্টির সমান, অর্থাৎ AB square plus BC square. তো এখানে এবির মান এবি সমান হচ্ছে লম্ব বা বিপরীত বাহু আমরা এখনো জানি না। তো এই মানগুলো আমরা একটু বসিয়ে দিই। তো আমাদের কিসের মান বের করতে হবে? আমাদের বের করতে হবে হচ্ছে এবির মান। তো আমরা এটাকে এইভাবে লিখতে পারি যে এবি স্কোয়ার সমান হচ্ছে এই বিসি স্কোয়ারকে যদি আমরা পক্ষান্তর করতাম তাহলে কি দাঁড়াতো? AC square minus BC square. আর এবিকে আমরা কি করতে পারি? এবি সমান হচ্ছে, যদি উভয় পক্ষে আমরা বর্গমূল করি তাহলে root over AC square minus BC square. এখন শুধু মানগুলো আমরা বসাবো। এসি কত? এসি হচ্ছে 4, তো 4 স্কোয়ার মাইনাস বিসি হচ্ছে 3, 3 স্কোয়ার, রুট হচ্ছে সামগ্রিকভাবে। তো কত দাঁড়াচ্ছে এখানে আমরা যদি লিখি, এখানে আসতেছে 4কে স্কোয়ার করলে 16, 3কে স্কোয়ার করলে 9, ওকে, 16 থেকে 7 9 যদি আমরা বাদ দিই তাহলে পাবো হচ্ছে আমরা 7। √7 হচ্ছে গিয়ে আমাদের লম্বের মান। তো আমরা এটা একটু এখানে লিখে রাখি তাহলে আমাদের সুবিধা হবে, √7। তো তিনটা মানই আমরা পেয়ে গেলাম। এই তিনটা মান পাওয়া মানে হচ্ছে গিয়ে আমরা এই যে বাকি যে পাঁচটা ত্রিকোণমিতিক অনুপাত আছে এগুলো কিন্তু মান বের করতে পারবো। তো চলো আমরা ধাপে ধাপে শুরু করি।
এখন আমরা যদি এইভাবে লিখি যে এখন সমকোণী ত্রিভুজ ABC হতে পাই, প্রথমে হচ্ছে সাইন থিটা। সাইন থিটা মানে কি? সাইন থিটা হচ্ছে বিপরীত বাহু বা লম্ব ডিভাইডেড হচ্ছে অতিভুজ। তো সমান কি? সমান হচ্ছে এখানে এই যে আমরা একটা কাজ করি, এই যে বিষয়টা আছে এটাকেও আমরা একটু আলাদা করে নিয়ে আসি, তাহলে আমাদের দেখে দেখে করতে সুবিধা হবে, নাহলে বারবার অন্যদিকে তাকাতে হবে। একটু সময় নষ্ট হলো, এই জন্য দুঃখিত, কিন্তু আমাদের কাজটা খুব গুছানো হবে। এটাকে আমরা এখানে রাখলাম। তো বিপরীত বাহুটা কি? বিপরীত বাহু হচ্ছে এবি ডিভাইড আমাদের হচ্ছে অতিভুজ, সেটা হচ্ছে এসি। এবির মান কত এখানে? √7, আর এসির মান হচ্ছে 4। আমাদের একটা মান বের হয়ে গেল। এরপরে আমরা বের করতে পারি হচ্ছে কোসেকের মান। কোসেক থেটা মানে কিন্তু আমরা একটা বিষয় জানি যে সাইন থেটা সমান হচ্ছে 1 বাই কোসেক থেটা। তো দুইটা কাজ করতে পারি আমরা, একটা হচ্ছে এই যে সাইনের মান যেহেতু আমরা পেয়ে গেছি, তার মানে তার উল্টাটাই হবে হচ্ছে কোসেকের মান, অথবা আমরা যদি একটু গুছিয়ে লিখতে চাই তাহলে লিখতে পারি যে অতিভুজ ডিভাইড হচ্ছে লম্ব আমাদের কোসেক। তাহলে আমরা লিখতে পারি অতিভুজ হচ্ছে 4 আর লম্ব হচ্ছে √7। এখানে আর এবিসি লিখলাম না। তারপর হচ্ছে আমাদের সেক থেটার মান। সেক থেটার মানটা কিন্তু হচ্ছে এই যে আমরা কস থিটার মানটা পেয়েছিলাম যে 3/4, তার উল্টাটাই কিন্তু হচ্ছে সেকের মান। কিন্তু আমরা এভাবে লিখব, সেটা হচ্ছে অতিভুজ ডিভাইডেড হচ্ছে ভূমি। এখানে অতিভুজ কত? 4, আর ভূমি হচ্ছে 3। এরপরে হচ্ছে আমাদের ট্যান থিটা। ট্যান থিটা হচ্ছে লম্ব ডিভাইডেড হচ্ছে ভূমি। কত হচ্ছে লম্ব? কত লম্ব হচ্ছে √7 আর ভূমি হচ্ছে 3। এবং ফাইনালি আমরা যেটা বের করব সেটা হচ্ছে কট থেটা। কট থিটা কিন্তু ট্যান থিটার উল্টো, কিন্তু আমরা লিখব এইভাবে যে ভূমি ডিভাইডেড হচ্ছে লম্ব, সমান কি? সমান হচ্ছে লম্ব হচ্ছে, ভূমি হচ্ছে কত 3 আর লম্ব হচ্ছে √7। তো এই হচ্ছে আমাদের মানগুলো, লক্ষ্য করো যে মানগুলো আমাদের প্রয়োজন ছিল, যে এটা হচ্ছে একটা মান, সেটা হচ্ছে sine theta √7/4, এরপর হচ্ছে cosec theta 4/√7, তারপর হচ্ছে সেক থিটা 4/3, তারপর হচ্ছে tan theta √7/3, এবং ফাইনালি যেটা হচ্ছে cot theta 3/√7। আশা করি এই অঙ্কটা তোমরা সবাই বুঝতে পেরেছো। এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ। প্রায়শই আমরা দেখি যে থিটা কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতগুলো বের করতে বলে। আর একটা বিষয় বলে রাখি, এখানে cos theta সমান 3/4 আছে, এমন হতে পারতো যে tan theta সমান দেওয়া হচ্ছে হয়তোবা 4/3 অথবা √7/3। তো যাই হোক না কেন, আমরা কিন্তু এই যে সমকোণী ত্রিভুজের মাধ্যমে এইরকম মানগুলো বের করতে পারবো। তো অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। খুব শীঘ্রই ফিরে আসবো আরও কিছু অঙ্ক নিয়ে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।